আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সব বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো। স্পেশাল অফার থাকবে আজকের ভিডিওতে, অবশ্যই ভিডিওটা মিস করবেন না, সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। চলুন আমরা এই ড্রেসটা দিয়ে শুরু করি। খুবই exclusive gorgeous luxury four piece party ড্রেসগুলো দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। কাপড়টা হচ্ছে একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে, পিওরের মধ্যে হবে, লাইট ওয়েট একটা কাপড় হবে। Top to bottom all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল একদমই সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, জরি সুতা প্লাস হচ্ছে আপনার গিয়ে ফুললি ফুল কিন্তু কট সুতার কাজ করা আছে। এখানে খুব সুন্দর করে নেকে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, ফুললি ফুল একদমই। কাপড়টা একদমই পিওরের মধ্যে হবে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা সরি, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে, প্লাস প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। জামার লং আছে হচ্ছে 44, বডি আছে 55, ফ্রি সাইজ, নিয়ে সাইজ ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা দেখেন কি সুন্দর একটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। জামাটা অনেক বেশি গর্জিয়াস, ওড়নাটা সিম্পল রাখা হয়েছে, জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, top to bottom fully full. ওড়নাটা দুইটা কালার শেডে করা, দেখেন কি সুন্দর বড় ওড়না, একদম পার্টি ওড়না। এগুলা 3000 3200 ড্রেস আজকে দিয়ে দিব অনলি 1950 টাকা। স্ক্রিনশটটা নিতে বলবেন না, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে আরও একটা colour, same dress just colour change. দেখেন দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। গ্রেপ কালার, খুব সুন্দর কালার, যেটা একই dress just colour change, same fabric same design, সব কিছু সেম থাকছে, শুধু কালারগুলো চেঞ্জ থাকছে। বাকি পার্ট দেখাই দিব, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাবো। জামার লং আছে 44, বডি আছে 55, ফ্রি সাইজ। ব্যাক পার্টটা প্লেন থাকছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, পার্টি ওড়না। দেখেন কি সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে, একদম অর্গানজা মসলিনের মধ্যে পার্টি ওয়ার। মানে আপনারা প্রায় 1000-1200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে আজকের ভিডিওতে। 3000 3200 ড্রেস পাচ্ছেন মাত্র 1950 টাকা দিয়ে। এটা দেখেন খুব সুন্দর একটা বাসন্তী কালারের মধ্যে আছে, কি যে সুন্দর অল ওভার কাজ করা এই ড্রেসটার মধ্যে, ফুললি ফুল। খুব সুন্দর একটা কালেকশন, একদমই পিওর সফট মসলিন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর করে স্টোন বসানো আছে, জরি সুতার কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। দামানটা দেখেন, দামান থেকে লোয়ার পোর্শন খুব সুন্দর করে হেভি একটা ওয়ার্ক থাকবে, ভিতরে ম্যাচিং ইনার থাকছে, সিল্কি শ্যান্টন, আর স্লিভসে বর্ডার কাজ করা আছে, সুন্দর একটা প্যানেল করা আছে, সেম ভাবে জামার সাথে ম্যাচিং করে কাজগুলো করা হবে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন কন্ট্রাস্টে, এই যে জামার সুতার কালার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট, এত সুন্দর, খুব সুন্দর সিল্কি একটা শাইনিং দিবে ওড়নাটার মধ্যে। অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে মোটা পায়ের করা আছে, প্লাস সাইডে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব 1950 টাকা, সব 3000 3200 করে ড্রেস। এগুলো কিন্তু স্পেশাল অফার পাচ্ছেন, আমরা একদমই লসের দামে দিচ্ছি।
এবার পরবর্তী ডিজাইনে যাব। খুব সুন্দর আরও একটা ডিজাইন করা আছে, দেখেন কি সুন্দর ডিজাইন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল জামাতে দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে। ম্যাচিং সুতা সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি জরি সুতা কাজ করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, টপ টু বটম হেভি কাজ করা আছে। নিচের দিকে চমৎকার একটা প্যানেল করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে হেভি একটা গর্জিয়াস কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে, আর ওড়নাটা হবে সুন্দর টরে কালারের মধ্যে, দেখেন চমৎকার কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম পার্টি ওড়না, অর্গানজা মসলিনের মধ্যে হবে। জামাটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। 2750 টাকার ড্রেস দিয়ে দিব অনলি অনলি 1950 টাকা অফার প্রাইস। কালার হবে দুইটা, যারা ব্ল্যাক পছন্দ করেন এটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকটা নিয়ে নেবেন, মিস করবেন না। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন দিয়েছে, দেখেন এই যে জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে। এটা নেকের ডিজাইনটা টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। নিচের দিকে প্যানেল করা আছে খুব সুন্দর, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসও কাজ হবে, বর্ডার কাজ করা, জামার সাথে ম্যাচিং করে সব গর্জিয়াস লাক্সারি 4 পিস ড্রেস এগুলি খুবই সুন্দর কালেকশন। জামা ফ্রি সাইজ পাচ্ছেন, লং থাকছে 44, বডি থাকছে 55 ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচ ব্ল্যাক কালারের মধ্যে সিল্কি শ্যান্টেন, আর অন্যটা হবে কন্ট্রাস্টে। নিচের যে প্যানেলটা আছে প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, একদম অর্গানজা মসলিনের মধ্যে। প্রাইস থাকবে অনলি অনলি 1950 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। এবার দেখা হচ্ছে আপনাদেরকে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর, একদমই ডায়মন্ড শিফন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুব প্রিমিয়াম একটা ফেব্রিক্স। এটা দেখেন জাস্ট কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, একদম পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুল জামাতে টপ টু বটম লাক্সারি কাজ করা আছে।
ড্রেস কিনতে নেবেন?
দামানটা দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে, নিচের দিকে এই যে সুন্দর করে হালকা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে খুব সুন্দর একটা কাজ হবে।
এই রুলটা দিবেন, এটা বাকি ভিডিও কলে দেখে
দুইটা প্যানেল দেওয়া আছে, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, একটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল। ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস।
আমাদের এখানে তো আরো আছে, ভিডিও কলে দেখাতে পারেন।
এটা হচ্ছে আপনার ইনারটার ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন।
এগুলো তো আরো আছে, ওনারা তিনটে ছবিটা দিবেন, আমাদের কাছে আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম অর্গানজা মসলিনের মধ্যে, চারপাশে বক্স প্যানেল করা আছে, প্যানেলের মধ্যে জরি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা তিনটা কালার আছে, বলেছি তিনটা কালার আমার কাছে
সেম প্রাইসে দিয়ে দিব 1950 টাকা। এটা 2750 টাকার ড্রেস। এটা দেখেন আরও একটা কালার, স্কাই কালারের মধ্যে হবে, স্কাই ব্লু টাইপের কালারের মধ্যে, খুব সুন্দর কালার দেখেন।
একই রকম চারটে নেবেন?
এই যে same dress, just colour change, খুব সুন্দর।
হ্যাঁ, একই রকম চারটে তো দিতে পারবেন, বলছি অন্য কালার হবে, আপনি নিতেই পারবেন।
প্রাইস থাকবে অনলি অনলি 1950 টাকা। 2750 টাকার ড্রেস 1950। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস।
কালার আছে, যে কয়টা ইচ্ছা আপনি নিতে পারেন এই একটা এটা
ইনারটার ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি খুব সুন্দর সফট ফেব্রিক্সের মধ্যে হবে, একদম লাইট ওয়েট একটা ফেব্রিক্স, একদমই মসলিনের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন।
অন্য কালার নেই। আপনি কি এক রঙের নিতে চাচ্ছেন?
প্রাইস দিয়ে দিব অনলি অনলি প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1950 টাকা।
কয়টা লাগে কয়টা কালার দেখে নিতে
যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77।
নিবেন কোনটা?
শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যালো।